দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
একটি কঠিন বর্জ্য নিষ্কাশন প্রকল্পের শুভ উদ্বোধনে এলেন জেলাশাসক, সাথে ছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের এমপি মিতালি বাগ। আজ গোঘাট দু নম্বর ব্লকের বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেঙ্গাই এলাকায় এই কঠিন বর্জ্য নিষ্কাশন প্রকল্পের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। উপস্থিত হয়েছিলেন হুগলির জেলা শাসক মুক্তা আর্য, মহকুমা শাসক সুভাষিনী, লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব এবং প্রশাসনিক আধিকারিকরা। এই প্রসঙ্গে জেলা শাসক বলেন যে এই প্রকল্পের মাধ্যমে এই গ্রামগুলিকে আরও সুন্দর করে সাজিয়ে তোলা হবে। পচনশীল বর্জ্য পদার্থগুলি থেকে জৈব সার তৈরি হবে, প্লাস্টিকের বর্জ্য থেকে তৈরি হবে রাস্তা তৈরির উপকরণ। দেখুন বিস্তারিত।
দেখুন, এটা অত্য রাজ্য সরকারের অত্যন্ত একটা ভালো মানে প্রজেক্ট আমি বলবো। তার কারণ এটা এখন আমরা প্রত্যেকেই জানি প্লাস্টিকের ব্যবহার খুব বেশি, যেটা যেটা পচন নেই, তো সেটাকে তুলে এনে এত সুন্দর একটা সিস্টেম আছে যে সেটাকে কাজে লাগিয়ে আবার সার তৈরি করা যায় এবং গ্রামও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো গ্রামকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এটা একটা ভালো উদ্যোগ এবং ভালো প্রকল্প। আর সব সবথেকে আরও বড় কথা হচ্ছে এত সুন্দর একটা জায়গাতে হয়েছে, মাঠের মাঝে হয়েছে, চতুর্দিকে পরিবেশটা ভালো, আর বর্জ্য পদার্থ আনার আনা নেওয়ার ব্যাপারেও কোনো অসুবিধা হবে না। সার্বিক আমরা যদি আমাদের গ্রাম ভালো থাকে তাহলে আমরা সুস্থ থাকবো। সার্বিক সুস্থতার জন্য কিন্তু এই ধরনের প্রকল্পগুলো চালু করা, মানে একেবারে নির্মল, যেটা যেটা আমরা বলি না নির্মল পঞ্চায়েত, নির্মল একটা গ্রাম, তার জন্যই কিন্তু এ ধরনের প্রকল্প রাজ্য সরকার উদ্যোগে।
আজ আজ ধরুন উদ্বোধন হলো, কবে থেকে কার্যকারিতা শুরু হবে?
না, কার্যকরী কার্যকরী আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, অলরেডি এদের গাড়ি এখানে যে যে কটা গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িগুলো প্রত্যেকটা গ্রাম ওয়াইজে কিন্তু চলছে। জাস্ট এটা উদ্বোধন হয়নি বলে শুরু করতে পারেনি, কাল থেকেই শুরু হয়ে যাবে, কাল থেকে না আজ থেকেই শুরু হয়ে যাবে। অলরেডি মহিলা আসতে শুরু হয়ে গেছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এসছি এইখানে উদ্বোধনে। আপনারা খুব সুন্দর দেখতে পাচ্ছেন আজকে যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, এটা আমাদের গোটা হুগলি জেলাতেই প্রোগ্রামগুলো চলছে। আজকে একটা পূর্বাদাতপুরেও একটা গ্রাম পঞ্চায়েত উদ্বোধন হয়েছে, গতকাল আমাদের আরও দুটো গ্রাম পঞ্চায়েত চুচুড়ো মোগরাতে হয়েছে। প্রতিদিনই কোথাও না কোথাও গ্রাম পঞ্চায়েতে আমাদের এটা অনুষ্ঠানটা হচ্ছে, যেখানে আমরা চাইছি কেন এই অনুষ্ঠানটা করে এটা উদ্বোধন করা হচ্ছে, যাতে মানুষ জানতে পারে কি এই যে পচনশীল অপচনশীল আর এই যে প্লাস্টিক কত বড় যে আমাদের যে আমরা যে কত বড় যে দানব, তাদেরকে নিয়ে আমরা কিভাবে হ্যান্ডেল করব, কিভাবে আমাদের গ্রামটাকে নির্মল রাখবো, জায়গাটাকে পরিষ্কার রাখবো। সেই জন্যে আমরা প্রত্যেকটা জায়গাতেই আমরা জেলা পরিষদের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সব জায়গায় যাচ্ছি। আর তাতে বেঙ্গাইও যেহেতু হুগলি জেলায় আছেন, আমাদের এমপি ম্যাডাম রয়েছেন, এডিএম ম্যাডাম রয়েছেন, এসডিও ম্যাডাম আছেন, এখানে বিডিও সাহেব আছেন, সকলেই আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, প্রধান ম্যাডাম রয়েছেন, যাতে যারা এইখানে যারা কাজ করছে যে গ্রাম পঞ্চায়েত, তাদেরকে একটা প্রোৎসাহন দেওয়া, কেন কি এত সুন্দর করে কাজ করে ওরা যে কাজ করছে। আর যাতে এখানে দেখছেন আপনি আঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছেন, আমাদের আশা দিদিমণিরা আছেন, আমাদের এখানকার আদিবাসী যারা আছেন তারাও রয়েছেন। সকলকে নিয়ে, সবাই গ্রামবাসীদেরকে নিয়ে, যারা ওটা এটা বুঝতে পারেন কি আমাদের কিভাবে পচনশীল অপচনশীল আলাদা করতে হবে। এটা গ্রাম মানুষ এমনিই জানে কি যেটা হয়, যেটা যে রান্নার যে জিনিসটা, যেটা যে খাবার যে জিনিসটা সেটা পচে যায়, সেটাকে আলাদা করে এমনি সারও তৈরি করতো। আর এটাকে গোটা গ্রামটাকে একসাথে নিয়ে এসে এই যে প্লাস্টিক আর এটা এই যে পোষণ পচনশীল জিনিসগুলোকে বাদ্য জিনিসটিকে আমরা কি কোথায় করে নিয়ে আসবো, এখানে কাজটা করা হবে, সেটাই আপনারা আজকে উদ্বোধন হয়েছে।
আগামী দিন থেকে কি শুরু হবে কাজ?
কি
আগামী দিন থেকে কার্যকরী হবে?
কতদিন থেকে ম্যাম এটা কার্যকরী?
এইটা আমাদের কাজটা তো এটা আরম্ভ হয়েছে, সেগ্রিগেশনের কাজটা
Thank you.
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
উনি এক লাইনে দু শব্দে সব আরম্ভ করলেন আর শেষও করলেন। তো আপনারা, আমি জানি অনেকক্ষণ ধরে আপনারা সকালেই এসেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই এই গরমে আপনারা এসেছেন। আর আমি জানি একটু মিসকমিউনিকেশন হয়েছে, কিছু লোকে অনেকটা সকাল থেকে এসেছেন এগারোটার জন্য থেকে, তাদের জন্য আমরা ক্ষমা চেয়েছি আমাদের এই দেরির জন্য। আর যারা এখানে এসেছেন, আমাদের সাথে রয়েছেন আমাদের মহকুমা শাসক আছেন এখানে, সুভাষিনী ম্যাডাম রয়েছেন, আমাদের এডিএম জেলা পরিষদ ম্যাডাম রয়েছেন, আদিতি ম্যাডাম, তার সাথে আপনাদেরই সর্বপ্রিয় সাংসদ ম্যাডাম রয়েছেন, আপনাদের তানিমা ম্যাডাম রয়েছেন, ওনাকে আমরা স্বাগত জানাই। ওনাদেরই এলাকায় এসেছি, তাও ওনাকে ওনাদের এলাকাতেই আমরা ওনাদের আজকে অনুষ্ঠানে স্বাগত জানাই। আর তার সাথে রয়েছেন আমাদের বিডিও সাহেব, প্রধান ম্যাডাম রয়েছেন, উপপ্রধান সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি ম্যাডাম রয়েছেন, ওনার গোটা টিম রয়েছেন, আপনার ব্লকের সভাপতি আছেন, যারা আমাদের এইখান থেকে আদিবাসী থেকে বন্ধুরা বা বোনেরা এসছেন, তাদের একটা খুব সুন্দর নাচের জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই আর এই অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনারা আজকে জানেন সকলেই যে আজকে যে বেঙ্গলি গ্রাম পঞ্চায়েতের আমরা আজকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের এই যে আমাদের যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, তার নিয়ে আমরা এখানে সকলেই সম্মিলিত হয়েছি। এইবারই আপনারা জানেন আপনাদের এই যে গ্রামটা কত সুন্দর দেখতে লাগে, যেটা সবুজ সেটা আপনারা জানেন, যেটা পচে যাবে সেটা সবুজ বালতিতে, আর যেটা পচবে না সেটা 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 বাড়িতে রেখে দেবেন, সেটা নীল বালতিতে সেটা নীল বালতিতে ফেলবেন, এইখানে আসবে। তাদের আপনাদের জন্য যেটা হচ্ছে একটা খাদটা তৈরি হবে, সারটা তৈরি হবে, সেই সারটা আপনারা আপনারা এখানে বেশিরভাগই সকালে চাষের জায়গা আছে আপনাদের, সেইখানে আপনারা ব্যবহার করতে পারবেন। আর যে প্লাস্টিকটা আছে সেটাকে আপনারা এখান থেকে পাঠিয়ে দেবেন, সেই প্লাস্টিককে নিয়ে এখন আমাদের এই যে রাস্তা তৈরি কাজটা হচ্ছে সেইখানে তৈরি হবে, আর আমাদেরও গ্রামও সুন্দর থাকবে। আজকে আর একবারই আমি আমাদের এখানে বিডিও সাহেব যেটা নেতৃত্বে সুন্দর কাজটা হচ্ছে, এসডিও ম্যাডামকে ধন্যবাদ জানাই, পঞ্চায়েত সমিতিকেও ধন্যবাদ জানাই আজকে এই যে সুন্দর কাজটা হচ্ছে। আর তার সাথে আমাদের এমডি ম্যাডাম ওদেরকে সকলকেই গাইড করছেন, আর আপনারা সকলেই যারা এসেছেন এই অনুষ্ঠানে আর একবারই সকলকেই আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্যটা শেষ করছি। সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একবারই এই যে আগাম যে পুজো আসছে, বিশ্বকর্মা পুজো আসছে, দুর্গা পুজো আসছে, লক্ষ্মী পুজো আসছে, কালী পুজো আসছে, তার জন্য সকলকেই আগাম শুভেচ্ছা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব সুন্দর।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।